আসসালামু আলাইকুম, ঝর্ণা জয়ফুল জার্নিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম লং ভিডিও নিয়ে। তো মা মেয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম, একটু ঘুরতে যাব। কোথায় যাব আপনারাও চলুন আমার সাথে দেখে আসবেন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম। তো আমার মেয়ে হচ্ছে গিয়ে ওয়েট করতে করতে সে পুরাই ক্লান্ত, এত বড় ফ্যানের নিচে দাঁড়িয়েও সে বলছে আমার ভালো লাগছে না, আমার ঘুম ধরতেছে। তো আমরা চলে গিয়েছিলাম মেট্রো স্টেশনে, যাব হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। আমরা ওয়েট করছিলাম সাহাদের জন্য, সাহাদ আর হচ্ছে ওর বোন আসবে, আমার ভাগ্নি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি ওরা চলে আসছে, এসে টিকিট কাটছে। আপনাদের কাছে মনে হচ্ছে এসেই টিকিট কাটছে, আসলে তা না। আমরা অনেকক্ষণ লাইনে ছিলাম, প্রায় দেড় ঘন্টার মতো লাইনে ছিলাম। ফাইনালি টিকিট হাতে পেয়েছি। কিন্তু আমার মতে যদি আপনারা সবাই একটা করে র্যাপিড পাস, যারা রেগুলার যাতায়াত করেন মিরপুরবাসীরা, সবারই একটা করে র্যাপিড পাস রাখা উচিত। কারণ বিভিন্ন অকেশনে বা ছুটির দিনে প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেটার জন্য অনেক ভোগান্তি পোহাতে হয়। আর তারপরে তো ছুটির দিনগুলোতে বা কোনো অকেশনে মেট্রো রেলের ভিতরেও অনেক আর কি কী বলবো অনেক মানুষ থাকে, উঠারও জায়গা থাকে না। তারপরে একটা সুবিধা হয়েছে, মহিলাদের একটা আলাদা বগি ছিল, যেখানে আমরা মেয়েরা স্বাচ্ছন্দ্যভাবে উঠতে পারি, মানুষ বেশি হলেও সমস্যা হয় না। কিন্তু যেইটাতে কিনা ছেলে মেয়ে একই জায়গায় উঠে, ওখানে তো অনেক খারাপ অবস্থা। তো যাই হোক, ভালো খারাপ দিয়েই চলবে আমাদের সব কিছু। তো আমরা এখন কিছু সুন্দর জিনিস উপভোগ করি। দেখেন কি পরিমাণে সুন্দর জায়গা এটা, মেট্রো রেল থেকে দেখা যায়। আর এই তো ফাইনালি একটা সিট পেয়ে মান্নাতকে আর সাহাদকে বসিয়ে দিলাম যে তোমরা দুজন বসো, ওরা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা দেখতে দেখতে উত্তরায় চলে আসছি। এটা হচ্ছে উত্তরার দৃশ্য, আর ওইটা ছিল মিরপুরের দৃশ্য। তো এখন গিয়ে আমরা চেয়েছিলাম কোনো মেলা টেলায় ঘুরবো, কিন্তু যেয়ে দেখি কোনো মেলা নেই। এখন বাচ্চাদের নিয়ে কি করব, বললাম যে তাহলে খোলা মাঠে তোমরা একটু খেলাধুলা করো, তারপরে আমরা যাওয়ার সময় কিছু খেয়ে টেয়ে বাসায় চলে যাব। তারপরে কি খাবো, আশেপাশে ওরকম কোনো দোকানও ছিল না। তো আমি আর পায়েল চা খেলাম, আর ওদের জন্য দিয়ে দিলাম, ওরা যা খেতে চায় তাই। তো এখান থেকে বিদায় টিদায় নিয়ে আমরা হচ্ছে, আমি নেমে গেছি মেট্রো রেল থেকে, আর ওরা দেখেন চলে যাবে। মান্নাত তো ওদেরকে বিদায়ই দিবে না, বলছে আমি ওদের সাথেই যাব। সাহাদেরও মন খারাপ। তো যাওয়ার সময় যে পরিমাণে ভিড় ছিল, আসার সময় দেখি আর কোনো ভিড় নেই, পুরাটাই ফাঁকা। তাই খালি খালি জায়গায় আমি একটু সুন্দর করে ভিডিও নিয়ে নিলাম, কারণ আমাদের মেট্রো স্টেশনটা এত সুন্দর, এটা যদি আমি আপনাদের মাঝে উপস্থাপন নাই করতে পারি তাহলে আর মেট্রো স্টেশনে গিয়ে কী লাভ। এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লেগেছে, আপনাদেরকে কোনো ভালো কিছু দেখাতে পারিনি শুধু মেট্রো স্টেশনটা ছাড়া, কারণ গিয়েছিলাম মেলার উদ্দেশ্যে, গিয়ে দেখি কোনো মেলা ছিল না। হয়তোবা আমরা যেতে যেতে লেট করে ফেলেছি, সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ এখানে অনেকটা টাইম লেগে গিয়েছিল, যাওয়ার সময় প্রচুর ভিড় ছিল। তাই আপনারা চেষ্টা করবেন সবাই একটা করে কার্ড করে রাখতে, যাতে করে আপনাদের আমার মতো ভোগান্তিতে না পড়তে হয়। ঠেলতে ঠেলতে যেভাবে ভিডিওটা শেষ করলাম, যেতে যেতে ঠেলাগাড়ি দেখে ফেললাম। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।